You are most welcome to my channel Grammar School twenty six. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। এই ভিডিওতে আমি তেপান্নটি ফ্রেজ বা ক্লোজ উপস্থাপন করব, যেগুলি ইংরেজি ভাষায় খুব খুব ব্যবহৃত হয় এবং তোমরা যারা এগুলো ইংরেজি শিখতে চাও, ইংরেজি বলতে চাও, তাদের জন্য এগুলি খুব উপকারে আসবে। তো no more talking, let's start. কি লজ্জার কথা, What a shame! কি মজার কথা, How funny it is! কি বাজে বকো, What nonsense! ছি, How disgusting! কি বুদ্ধি, What an idea! হঠাৎ যে, What a surprise! আমি জিতে গেছি, Hurrah, I have won! অদ্ভুত, ওয়ান্ডারফুল! চুপ করুন, Please keep quiet, quiet please. ঠিকই, ঠিকই তো, Yes it is. তাই নাকি? রিয়েলি? বাহ বেশ, মার্ভেলাস! হাই খোদা বা হাই ভগবান, ওহ মাই গড! আরে তাই নাকি? ওহ। কি ভয়ানক, How terrible! সুন্দর, সুন্দর হয়েছে তো, Done wonderfully! ঈশ্বরকে ধন্যবাদ, Thank God! আল্লাহর রহমতে বা ঈশ্বরের কৃপায়, বাই গডস গ্রেস। হায় আল্লাহ বা হায় ভগবান, ওহ গড! খুবই বা বড়ই দুঃখের ব্যাপার, How sad! বড়ই খুশির খবর, How joyful! তোমাকেও, সেম টু you. খুবই সুন্দর, এক্সিলেন্ট! অভূতপূর্ব বিজয়, What a great victory! Hi, my God! সর্বনাশ, How tragic! নিশ্চয়, অফকোর্স। বাহ সুন্দর, বিউটিফুল! ছি, অত্যন্ত পরিতাপের বিষয়, How disgraceful! হায় আল্লাহ বা হে ভগবান, গড হেভেন্স! একটু তাড়াতাড়ি করো, Hurry up please. এটা প্রলাপ মাত্র বা অসম্ভব, How absurd! ওরে বাবা, ওহ ডিয়ার! সাবধান, বিওয়্যার!
দুঃখের বিষয়, What a pity! আসুন আসুন, Welcome sir! তোমার সুস্বাস্থ্য কামনা করি, For a good health! তাড়াতাড়ি চলো বা তাড়াতাড়ি করো, Hurry up or walk fast! অবিশ্বাস্য, ইনক্রেডিবল! এই দিন বারবার ফিরে আসুক, Many happy returns of the day! সত্যি? Is it? কি সুন্দর, How lovely R how nice! তুমি এই কথা বলার সাহস কি করে পাও? How dare you say that! ধন্যবাদ আপনাকে, Thank you! অভিনন্দন, কংগ্রেচুলেশনস! ধন্যবাদ, Thanks! সাবাস, Well done! কি মিষ্টি, How sweet! কি আস্পর্ধা, How dare! কি নির্বোধ, What a fool! এই যে শুনুন, হ্যালো। আহ, কি সুন্দর দৃশ্য, Oh, what a nice view! আল্লাহ বা ঈশ্বর তোমার মঙ্গল করুন, May Allah or may God bless you! তো আজ এ পর্যন্তই। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে, ভিডিওটা তোমাদের উপকারে আসবে। তো কেমন হলো কমেন্ট করবা, ভালো লাগলে সাবস্ক্রাইব করবা। সবাই সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।